ছেলে ধরার সন্দেহে ভবঘুরেকে গণপিটুনি, গ্রেপ্তার ২। বারাসাত, অশোকনগর, ব্যারাকপুর, এরপরই এবার বনগাঁয় ছেলে ধরার সন্দেহে গণপিটুনি দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। মারধরে গুরুতর জখম ওই ব্যক্তিকে উদ্ধার করেই বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করে পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। শনিবার রাতেই ঘটনাটি ঘটেছে বনগাঁ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লী এলাকায়। ছেলে ধরার সন্দেহে ভবঘুরেকে মারধরের ঘটনায় বিশ্বজিৎ দত্ত, তাপস ঘোষ নামে দুই যুবককে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। শনিবার রাতেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয় পুলিশের তরফে। গতকাল বিকেল থেকেই ঠাকুরপল্লী এলাকায় ঘোরাঘুরি করছিল ওই ভবঘুরে। সন্ধ্যার পর স্থানীয় কয়েকজন তার নাম পরিচয় জিজ্ঞাসা করে। অভিযোগের পরেই তাকে ছেলে ধরার সঙ্গে বেধড়ক মারধর শুরু করে স্থানীয় কয়েকজন। স্থানীয় ক্লাব সম্পাদক নির্মলেন্দু বিশ্বাস বলেন, রাতের বেলা এলাকায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ঘোরাঘুরি করতে লক্ষ্য করে বাসিন্দারা। ছেলে ধরা সন্দেহে তাকে মারধর করা হয়। আমরা সেখানে গিয়ে তাকে উদ্ধার করে পুলিশে খবর দিই। পুলিশ এসে তাকে গুরুতর জখম অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করে। এই ঘটনার জেরেই চারিদিকে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রসঙ্গত, ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনা শুরু হয় বারাসাতের এই বালককে খুনের ঘটনা দিয়ে। এরপরই বারাসাতের ঘটনার ছায়া দেখা যায় অশোকনগর ও ব্যারাকপুরেও। পুলিশের প্রশাসনের তরফে বারবার প্রচার করার পরেও বাদ গেল না উত্তর 24 পরগনার বনগাঁ। ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই দুজনকে আটক করেছে।
আরে এটা অপরিচিত লোক এসেছিল, একটা পাগল টাইপের আননোন। তা সেই কেউ এখানে সবাই ধরেছে, এখন কেউ তো চেনে না ওকে, ধরেছে ভাবছে ছেলে ধরা, বুঝেছিস? ছেলে ধরা, সেই ছেলে ধরা ভাবে সবাই এলাকার লোক সব জড়ো হয়ে গেছে, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা এলাকার লোক এবার ছেলে ধরা ধরেছে, ঠেকে নিয়ে গেছে, ঠেকাই ঠুকে দিয়ে পুলিশে ফোন করেছে, পুলিশ রেস্কিউ করে নিয়ে গেছে হাসপাতাল নিয়ে গেছে।
একে মানে মারধর এলাকার লোকজন
মারধর তো হয়েছে, এলাকার লোক মারধর দিয়েছে, ছেলে পেলে কাকে ঠেকাবে, কি কাকে ঠেকাবে, ঠেকানো কোনো
মানে কে কি পাওয়া গেছে তার কাছে, কি দেখ
তার কাছে কিছু আমি কিন্তু ওই
মানে কেন মারধর করা হলো কেন তাকে?
মারধর করা হয়েছে যে আননোন ফেস ছেলে ধরা, ওই ছেলে ধরা যে গুজবটা এসছে সেই ধরে,
হুম হুম। এখন তো শোনা যাচ্ছে যে তাকে কলকাতায় ট্রান্সফার অবস্থা
সে তো বলতে পারবো না আমি কোথায় ট্রান্সফার, আমি জানি না।
তো করেছে পুলিশ।
অ্যারেস্ট করেছে পুলিশ, তাকে সন্দেহভাজন ধরেছে, পুলিশের সামনে একজন হয়তো একটু তর্কাতর্কি করেছিল।
ঠিক। আপনার নাম?
নির্মলেন্দু বিশ্বাস।